নমস্কার বন্ধুরা, Village vlog with chiranprabha কিচেনে আপনাদেরকে স্বাগত। আজ চলে এসেছি রান্নার এক নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো 10 টাকা খরচ করে 10 টাকার আটা কিনে খুব সামান্য আটা দিয়ে আর অনেকগুলো biscuit একসাথে বানাবো। আমি আজকে বানাবো biscuit, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এই বিস্কুটটা 10 টাকা আটা দিয়ে সহজেই আর অনেকগুলো একসাথে বানানো হয়। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন এবার আমি বিস্কুটটা বানানোর জন্য প্রথমে আটার ডোটা করে নেব। আমি প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা রিফাইন তেল ঢেলে দিচ্ছি। এবার এই যে আমি চিনি নিয়েছি হাফ বাটি, চিনিটাকে গুঁড়ি গুঁড়ি করে নিয়েছি। এই গুঁড়া চিনিটাই তেলের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি আটা। আমি এটা এই পাত্রে ঢেলে নেব। আমি এলাচ গুঁড়ি করে নিয়েছি, এই গুঁড়ো করা এলাচটা দিয়ে দেব। আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা এক চিমটি। আমি কিছুটা পানমৌরিকে হালকা করে বেটে নিয়েছি, পানমৌরি গুঁড়িটা দিয়ে দেব। হালকা করে এটা বাটতে হবে। আর আমি নিয়ে নিয়েছি এখানে 2 চামচ বেকিং পাউডার। সবগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে মাখানো হয়ে গেলে হয়ে যাবে। এবার আমি আমুল দুধ গরম, দুধটাকে গরম করে নিয়েছি। এই দুধটা দিয়ে এই ডোটা বানাবো। আমি অল্প অল্প দুধ দেবো আর মাখতে থাকবো। আমি ডোটাকে মেখে নিচ্ছি ভালো করে। আমার ডোটা মাখানো কমপ্লিট। আমি 10 মিনিট ধরে ভালো করে মেখে নিয়েছি। এটাকে লিচির আকারে করে রুটির আকারে বেলে নেব। দুটো ভাগ করছি। আমি এটাকে ভালো করে গোল গোল করে বেলে নেব।
একটা কৌটার ঢাকনা নিয়ে এসেছি, এবার এটা দিয়ে গোল গোল করে কেটে নেব বিস্কুটের শেপে। শক্ত করে দিয়ে আমাদের এইভাবে গোল গোল করে বিস্কুটের আকারে শেপ করে নেব।
আমি থালা নিয়েছি, থালার মধ্যে ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। এবার একটা পেপার দিয়ে দেব, সাদা পেপার দিয়েছেন তাও দেখা যায়। এবার আমি এই বিস্কুটগুলোকে একে একে সমস্তগুলো একইভাবে সাজিয়ে নিয়েছি, দেখুন। এবার আমি এটাকে কড়ার মধ্যে বসিয়ে নেব।
তোমার বিস্কুট তো পুরো রেডি হয়ে গেছে, মানে খাওয়ার মতো রেডি পুরো। হ্যাঁ? বিস্কুটটা দেখে কিন্তু খুব দারুণ লাগছে, আর খেতে কেমন হয় সেটাই দেখা। তোমার এলাচ সব কিছুই দেওয়া আছে, তারপরে তোমার আমুল দুধ দেওয়া আছে।
সমস্তগুলো একইভাবে সাজিয়ে নিয়েছি, দেখুন। এবার আমি এটাকে কড়ার মধ্যে বসিয়ে নেব।
তোমার বিস্কুট তো পুরো রেডি হয়ে গেছে, মানে খাওয়ার মতো রেডি পুরো। হ্যাঁ? বিস্কুটটা দেখে কিন্তু খুব দারুণ লাগছে, আর খেতে কেমন হয় সেটাই দেখা। তোমার এলাচ সব কিছুই দেওয়া আছে, তারপরে তোমার আমুল দুধ দেওয়া আছে। সেটা।
হ্যাঁ, আমি উনানটা জ্বালিয়ে নিয়েছি। এবার বাটিটাকে একটু গরম করে নেব। আঁচটা বেশি রেখে বালিটাকে গরম করে নিচ্ছি। আমি বালি দিয়েছি, আপনারা নুন দিতে পারেন। বালিটার থেকে দেখুন ভাপ উঠতে শুরু করেছে, বালিটা গরম হয়ে গেছে। এবার আমি এই থালাটাকে বসিয়ে নিই। এবারে একটা ভালো করে সেট করে ঢাকনা দিয়ে দিচ্ছি, দেখুন পুরোপুরিভাবে সেট হয়ে গেছে। এবার আমি হালকা জ্বালানি দিয়ে আমি বিস্কুটটাকে 20 মিনিট জ্বালানি দিয়ে রেডি করে নেব। আমি খুলে একটু দেখে নেব কেমন হয়েছে।
বাস, একদম তো ফুলে ফুলে উঠে গেছে।
হ্যাঁ, খুব সুন্দর ফুলে উঠে গেছে।
ও কি সুন্দর একটা।
আমার biscuit রেডি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন biscuit
হ্যাঁ, দারুণ হয়ে গেছে তো।
লাল লাল একদম হয়েছে, পিছনটা কত সুন্দর হয়েছে।
আরে বাহ, দারুণ হয়েছে।
দেখুন বন্ধুরা, আমি যেভাবে বানালাম খুব সহজেই, আপনারাও বাড়িতে অবশ্যই বানাবেন আর খুব ভালো লাগবে এই বিস্কুটটা, স্বাদেরও হয়। আর বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Village vlog with চিরন বাবার সাথে যুক্ত থাকবেন।